আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে ঘূর্ণিঝড় রেমালের অনলাইনে কিভাবে তার অবস্থান সেটা দেখাবো। জন্য আমরা একটু একটা ওয়েবসাইট ওপেন করব, গুগল ক্রোমে যাই গেলাম, গিয়ে এখানে ওয়েবসাইটটির নাম লিখবেন, ডাটা অন করে নিন, www.windy.com, windy.com গিয়ে দেখেন এটা ওয়েব অবস্থা আছে, এই জন্য এই যে থ্রি লাইন আছে লাল, এখানে ক্লিক করে উইন্ডে যাবে। উইন্ডে যাই, উইন্ডে যাওয়ার পরে দেখেন ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের একবারে খুলনা, সুন্দরবনকে ঘেঁষে তার অবস্থান। সেখানে স্টার, একটু ভিডিও স্টার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেখেন মানডে 10টা, মানডে 1টা, একটার দিকে কোথায় কোথায় অবস্থান, মানডে সকাল 9টা, সকাল 11টা, সকাল 12টা, এই যে দেখতে পাচ্ছেন বিকাল 3টা রেমালের অবস্থান। থার্সডে চলে গেছে। থার্সডে শেষ হলেই রেমালের তাণ্ডব শেষ হবে বা ঘূর্ণিঝড়ের অবস্থা শেষ হবে।